আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের লেডিগিনি। লাল আলু বা মিষ্টি আলু দিয়ে করেছি। লেডিগিনিটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন, দেখলেই বুঝতে পারবেন কতটা সফট হয়েছে আর কত টেস্টি হয়েছে, সেটা না করলে বোঝা যাবে না। মিষ্টি আলুগুলোকে আমি সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিলাম। এবার এটাকে মেখে নেব আমি। মেখে নিচ্ছি। প্রথমে এক প্যাকেট মিল্ক পাউডার দিয়ে দিলাম, সাথে বড় এলাচের দানা, অল্প লবণ, অল্প চিনি আর ঘি দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে নিতে নিতে একটু নরম হয়ে গেছিলো, সেই জন্য আরও 2 প্যাকেট মিল্ক পাউডার অ্যাড করে এটাকে একটা সুন্দর ডো বানিয়ে নিলাম লেডিগিনির জন্য। অল্প করে বেকিং পাউডার দিয়ে দিলাম, আর কিছু এর মধ্যে অ্যাড করব না। এবার রেস্টিংয়ে দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এদিকে চিনির শিরা তৈরি করে নিচ্ছি। এক বাটি চিনি দিয়ে দিলাম, তার সাথে 1.5 বাটি জল, অল্প করে এলাচের দানা দিয়ে মিনিট খানেক ফুটিয়ে নিলাম, শিরা তৈরি হয়ে গেল। এবার নামিয়ে একটুখানি গোলাপ জল অ্যাড করে দিচ্ছি। হাতে একটু ঘি মাখিয়ে ডো থেকে নিয়ে ছোট ছোট গোলাপজাম তৈরি করে নিচ্ছি, বা লেডিগিনি যাই বলেন। তেল গ্যাসে বসিয়েছি, তেলটা একেবারেই গরম হয়নি, হাত দেওয়া যাচ্ছে এই অবস্থায় লেডিগিনিগুলোকে ছেড়ে দিলাম। আস্তে আস্তে তেলও গরম হবে, লেডিগিনিগুলোও আস্তে আস্তে ফুলে উপর দিকে উঠে যাবে। লেডিগিনির ওপরে চাপ দেওয়া যাবে না, সাইড থেকে শুধু তেলের ওপরে তেলটাকে ঘোরাতে হবে, তাহলেই লেডিগিনিগুলো সব ভালো করে কুক হয়ে যাবে। ব্রাউন করে নামিয়ে নিলাম। এবার একটা ডিপ বাটিতে লেডিগিনিগুলোকে রেখে তার উপরে শিরাটা দিয়ে দিলাম, তাহলে সবকটা লেডিগিনিতে সুন্দরভাবে শিরাটা ঢুকবে। দেখুন ফুলে পুরো ডাবল হয়ে গেছে, কত সুন্দর তৈরি হয়েছে, ভীষণ সফট তৈরি হয়েছে এবং ভেতরে পুরো শিরা ঢুকেছে, একদম দোকানের মতন তৈরি হয়েছে লেডিগিনি। ভালো লাগলে এভাবে করবেন, করে কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো। চলি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।